আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা চপের রেসিপি। দেখুন চপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই চপগুলো খেতে ভীষণই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এবার ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম চার টুকরো করে কেটে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ এইভাবে করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি চারটে কাঁচামরিচ কুচি। এবার আমি মিক্সিং বোলে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে, সেজন্য আমি এখানে চারটে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল পছন্দ করেন আপনারা। হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই মশলাটা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। এইভাবে মাখলে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে এ কাজটা করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে অনেকটা নরম হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে করে নিতে হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। এবার এখানে দেখুন দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই চপগুলো খেতে অনেক বেশি মুচমুচে হয় এবং ভালো লাগে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
তো এখানে আমি পানি ব্যবহার করব না, আস্তে আস্তে এইভাবে মাখতে মাখতে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। পেঁয়াজ থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু এটা মাখা হয়ে যাবে। এই কাজটা আপনারা একটু সময় নিয়ে করে নেবেন, তাহলে সুন্দর মতো মাখা হয়ে যাবে। দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর এইভাবে আঠালো করে মেখে নিতে হবে। দেখুন মাখা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা মেখে নেবেন। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাত পরিষ্কার করে হাতে সাদা তেল মাখিয়ে নিলাম। এবার এখানে দেখুন কিছুটা নিয়ে নিচ্ছি, হাতে এইভাবে গোল করে নেব। মিডিয়াম সাইজ করে আমি তৈরি করে নিচ্ছি। তারপরে দু হাতে নিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার একটা ডিমের টুকরো দিয়ে দিলাম। এবার এইভাবে করে হাত দিয়ে দেখুন বন্ধ করে দিচ্ছি, যাতে করে ডিমের টুকরোটা বাইরে বেরিয়ে না আসে, এমনভাবে তৈরি করতে হবে। দেখুন এটা সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আপনাদেরকে আবারও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আপনারাও খুব ভালোভাবে তৈরি করে নেবেন, যাতে করে ডিমের টুকরো বাইরে বেরিয়ে না আসে। বাইরে বেরিয়ে থাকলে কিন্তু তেলে ভাজার সময় ডিমটা ছুটবে, তো সেই জন্য খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেখুন এটাও সুন্দর করে আমি তৈরি করে নিচ্ছি। তো বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এটাও হয়ে গিয়েছে, দেখুন রেখে দিচ্ছি। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার একে একে চপগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। চপগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। দেখুন আমি উল্টে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। চপগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে আপনারা দেখে নিতে পারবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সব চপগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই চপগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার পেঁয়াজ আর ডিম দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা ইফতারিতে একবার তৈরি করে খাবেন এই চপগুলো। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। এবার একটা চপ আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে হয় আর ভেতরটা নরম, খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।